আমরা যাচ্ছি এখন ঘুরতে, পিকনিক। পিকনিক বেশি না, ফ্যামিলি পিকনিক। তো আমি, বাপ্পা, বৌদি, দাদা আর কে যাবে জানি না। বুলাদি ওরা যাবে না, কারণ কি বুলাদির কালকে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, শরীর খারাপ, গলা ব্যথা, ওর মেয়েরও, আর ছোট মেয়েটার পরীক্ষা। ওরা যাবে না, আমরা যাচ্ছি। আর কে যাবে জানি না। গাড়ি এসে গেছে, গাড়ি করে যাব। আর বাপ্পা কোথায় গেছিল কে জানে, ওই দিক দিয়ে আসছে।
খায় না, খাইছো তো সকালে?
দোকানে এসছি। হ্যাঁ, খেয়ে আসলাম।
খায় না, হ্যাঁ।
দুশো,
ঘা হয়েছে গালে, ওষুধ খাবো।
তিনশো, চারশো, পাঁচশো,
তুমি সকালে ওষুধ খাইছিলা?
খেয়ে আসলো এখন,
সকালে ওষুধ খাইছিলা?
এখন খেয়ে আসলো।
এনে।
গাড়িতে আমরা উঠে গেছি। চারজনের পিকনিক। চারজনের মদন দা পিকনিক কয়জনের?
কি
পাঁচজন এই যে আছি আমরা, পাঁচজন ছয়জন আছি,
এই যে পাঁচজনই আবার কি আরো বুড়ো বুড়ো থাকবে কেন?
পাঁচজন ছজনের পিকনিক।
একটা একটা লোক নিলে ওই খাওয়াই।
না না না, এই ঠিক আছে।
Family picnic, family family picnic অল্প লোকই ভালো।
family picnic আবার কি? অনেক ওদের খাওয়ার সময় চলে আসতে বলবো অনেক।
ওই বলে এসছি, জায়গাটা বলে দিও কোথায়।
হ্যাঁ, তো যাই গিয়ে কথা বলবো। মাসির বড় ছেলে আবার মদনদা, এতটা ফ্রি মদনদার সাথে ছিলাম না ইদানিং, এই দু বছর ধরে এতটা ফ্রি হয়েছি। আগে খুব ভয় পেতাম দাদাকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন পিকনিক স্পটে, ইটভাটায়। ইটভাটায় চলে এসেছি। কত ইট দেখো, লাখো লাখো ইট।
এটাতে সাউন্ড করা আছে তো?
কালকে ইটভাটায় অনেক নষ্ট হয়েছে ইট, দু লাখ ইট নষ্ট হয়েছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে না, তার জন্য। এই দেখো কাজ হচ্ছে এই যে। আমরা এখন উপরে উঠছি, চলো তোমাদেরকেও দেখাই। এই যে সব উপরে উঠা হচ্ছে। ওই দেখো কত ইট, এই যে উপরে উঠছে। এই যে এর ভিতরে তৈরি হয়, ভিতরে যাওয়া যাবে কিনা তার ঠিক নেই। এই আমি প্রথমবার আসলাম ইটভাটায়, কোনোদিনও দেখিনি কিভাবে ইটটা তৈরি হয়। কি হচ্ছে এগুলো?
কয়লার আগুন দেখো।
পুরো নিচে অব্দি।
ইট এগুলো ভিতরে,
হ্যাঁ, ইট
হুম, পড় হচ্ছে, পড়ছে কয়লা।
তো এগুলো বের করবে কোথা থেকে?
উঠছে, ইট ওই যে আছে, নিচ
ও মা, সে লাগাও না, দিয়ে নিচ দিয়ে না, ওই পাশ দিয়ে সাইডে একটা
জায়গা করা আছে।
সব ঠাসানো এইটা এইটা।
না না
বের করবে কোথা থেকে? হাত দিয়ে বের করবে নাকি?
না না।
তাহলে
হাত দিয়ে বের করে দিয়ে উরি বাবা।
যখন
ইয়ে অনেকদিন লাগে তো।
তুলতে যাব, আবার এই দিক দিয়ে লোড হতে হতে এগুলো লোড হতে হতে চলে যাবে, মানে
আবার
ওই এদিক ফাঁকা হবে, আবার এদিক ঢুকবে।
হ্যাঁ, এই যে এভাবে আস্তে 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 স্তরে স্তরে সাজানো আছে, ইটগুলো এভাবে সব বের করে নিয়ে যাবে।
এদিকে ঢুকবে, ওদিকে পড়বে, এদিকে বেরিয়ে আসবে, এগুলো তোলা হবে। আবার এইগুলো ওই পর্যন্ত যে লোড হয়ে গেছে, বৃষ্টির জন্য ত্রিপল দিয়েছি।
এ বাবা, পুরো তো বড় মেলাই রয়েছে।
ওই যে বিশাল ইটেরই।
ওই যে হুম
পনেরো বারো চোদ্দ লাখ ইট গতবারে যাওয়া।
আছে, এবারে এক কোটি টাকা কামাই নেবো এবার।
হুম, ছেলেরা করে দিল মদন।
এক কোটি টাকার উপরে
এই এই বড়টা দিয়ে এটা কি করে?
এইটা তো চিমনি ধোয়া বেরোচ্ছে, এই যে
ওইটা ধোয়া বেরোচ্ছে দেখছো
আমি
পুড়ছে যে ধোয়া বেরোচ্ছে।
না?
বলি এইখানের ফাংশনটা বলে দিই একটু।
হ্যাঁ বলো।
এখানের ফাংশনটা হচ্ছে এর ভিতর দিয়ে একটা লাইন আছে, এমন একটা সিস্টেম আছে, ওই যে চাবি, ওই চাবি দিয়ে হাওয়া টানছে,
হ্যাঁ
এই যে চাবি,
হাওয়া টানানো হচ্ছে।
এই চাবি
এইবার যখন হাওয়া টানছে তখন এমন চ্যানেল আছে, ইটের চ্যানেল, এর চ্যানেল, ঠিক ওই ফাঁক দিয়ে হাওয়ায় আগুনটাকে ওখান থেকে টানছে,
হ্যাঁ হুম,
হিটটা যাচ্ছে।
দিয়ে এখান দিয়ে ধোঁয়াটা নিয়ে এসে এর তলা দিয়ে এমন একটা লাইন আছে, ধোঁয়াটাকে মানে সমাজ দূষণের জন্য উপর দিয়ে তোলার জন্য, এটা অন্য কিছু না।
পলিউশন।
মানে হ্যাঁ, পলিউশন
ও আচ্ছা
হুম,
যাতে
আচ্ছা আচ্ছা। আমি তো জানতাম এই বিষের ঢিপি, এই এইটা যে থাকে এর মধ্যে তৈরি হয়, আমি তো এতদিন তাই জানতাম।
এইখানে এইখানে দুটো ওয়াল আছে, এইটা ওয়াল, এর মধ্যে ইট ভরা, ওইটা গা দেওয়া।
সব আগুন জ্বলছে। দেখুন এর আগে কোনো দিন বলে।
না, আমি তো প্রথম আসলাম। ঠান্ডা ওয়েদারে আমি এই প্রথম আসলাম এই কৃষ্ণনগরে। আর দেখো এগুলো কাঁচা কাঁচা ইট, এগুলো পোড়ানো হবে, পুড়িয়ে এরকম লাল লাল হবে। তো এগুলো বর্ষার জন্য ঢেকে রেখেছে প্লাস্টিক দিয়ে। প্রায় অনেক টাকার ক্ষতি হয়ে গেছে ওই লোকটা যেটা বলছিল, ওই ওনারই ভাটা, মানে শেয়ারে আছে দু তিনজনে। তো উনি বলছিলেন যে অনেক টাকার লস হয়ে গেছে, বৃষ্টি হঠাৎ করে আচমকায় তো বৃষ্টি এসে গেল না, আর শীতকালের বৃষ্টি, বাপ রে বাপ। তো ওই লোকটা হচ্ছে গিয়ে সমস্ত আরও কারিগরদের নিয়ে এই যে প্লাস্টিক দিয়ে দিয়ে ইটগুলোকে এরকম এরকম ঢেকে রেখেছে। এই দেখো এইগুলো হচ্ছে কাঁচা ইট, কিন্তু এইগুলো সব ওখানে নিয়ে যাবে, নিয়ে পোড়াবে। এগুলো সব কাঁচা ইট। তো সব রকমই এক্সপিরিয়েন্স রাখা ভালো জীবনে। হ্যাঁ এইগুলোও দেখে নিলাম, জীবনে আমি ফার্স্ট দেখলাম ইট ভাটা, ইট পোড়াচ্ছে, অনেক এরকম ইট। ওই যে ওরা সব ওখানে চলে গেছে, আমি ভিডিও করছি, ওখানে দেরি হচ্ছে। কত ইট চারিদিকে, যেখানেই তাকাচ্ছি সেখানেই ইট। আর আজকে ঠান্ডা, ওরে বাবারে পা ঢুকে গেছে পুরো কাদা, পা ঢুকে গেছে। এদিক দিয়ে আসে, এদিকটা শুকনো আছে। ইস পুরো জুতো খারাপ হয়ে গেল।
এইখানে গাড়ি ঢোকাবে না, চাকা ভর ভর করে ঢুকে যেত।
হ্যাঁ, তবে আজকে কালকে বৃষ্টি হওয়াতে আজকে কিন্তু ঠান্ডাটা কম, অনেকটা কম, ঠান্ডা নেই আজকে।
হুম, ঠান্ডা তো নেই।
সব
পিকনিকে রান্না শুরু হয়ে গেছে, মাছ ভাজাভাজি হচ্ছে। এই যে মাছ
দুলাখ মাছ ধরে ব্যথা
মাছ ভাজছে,
আগলা
আর বৌদি এদিকে কাটাকাটি কাটাকাটি করছে।
আলু ঝুলছে কাটাকাটি।
যাবে না,
এই যে আলু পেঁয়াজ এগুলো ছোলাছুলি হচ্ছে।
ওই ভাবটা আমাদের হয়ে যাবে।
হ্যান্ডেল নিয়ে গেলাম ছাতা।
অর্ধেক রান্না করতে করতে হচ্ছে গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে,
এ ওইটা কি করে নেবে পেঁয়াজ মেয়াজ আর সমেত ওইগুলি?
ওই তো কড়াই হাতে ধরে নিতে হবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই গোটাগুটি করছে, গোটাগুটি করছে।
না, তুমি এই রান্নাটা আমরা নিয়ে চলো, রান্নাটা ওর মধ্যে নাও, বসাও।
এখন আমরা দৌড় মারি, বৃষ্টি জোরে আসার আগে আমরা দৌড় মারি, এরা পরে আসুক।
হ্যাঁ, ওটা বসাও।
বৌদি আগে দৌড়াচ্ছে মাথায় জ্যাকেট পরে, আমি পিছনে, আর ওই যে বক্স নিয়ে একজন আগে যাচ্ছে। বাবা, আজকের পিকনিকের কথা সারা জীবন মনে থাকবে।
চলে আসলো। ও
সব লোটা কম্বল নিয়ে লোটা কম্বল নিয়ে চলে আসছে, ওই যে মদন দাও আসছে।
এই এখানটায় ঠিক আছে, উপরে যেতে হবে না, উপরে যেতে হবে না, এখানেই ঠিক আছে বৌদি।
তো বাপ্পা রান্না করছে, যেখানেই যায় বাপ্পাই রান্না করে। বাপ্পার হচ্ছে স্পেশালিস্ট, রান্নার স্পেশালিস্ট বাপ্পা দাস। তো রান্না করছে দেশি মুরগি, দেশি মুরগি কিনে নেওয়া হয়েছিল ওখান থেকে, ধুবুলিয়া বাজার থেকে, আর মাছ, কাতলা মাছ। তো যাই হোক, দেশি মুরগি রান্না হচ্ছে। আর আমার দেশি মুরগি টুরগি ভালো লাগে না, আমার দেশির থেকে ব্রয়লারই ভালো লাগে। দেশি মুরগি না কেমন হাড়গোড় থাকে তো, ওটা আমার খেতে ইচ্ছা করে না। আর তার সঙ্গে বৌদি হেল্পারি করছে। আর মাংসটা হয়েছিল ভালো, কিন্তু কী বলতো আমার বন্ধুরা, আমার মুখের স্বাদ ছিল না, আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে না, আমি কিছু টেস্টই বুঝতে পারিনি মাংসের যে কীরকম হয়েছে রান্না বান্না। তবে ওরা বলছিল যে ভালোই হয়েছে রান্না। আর এই যে আমরা সব নাচানাচি শুরু করে দিয়েছি, মিউজিক চলছে, তার জন্য এখানে হচ্ছে গিয়ে মিউট করে দিতে হয়েছে। আর কি, আমরা আমরাই নিজেরা নিজেরা এরকমই পিকনিক ভালো, বেশি লোকের সমাগম ভালো লাগে না। আর অন্য কোথাও এসছি তো, নিজেদের এলাকাটা, নিজেদের এলাকা হলে তো অন্যরকম ব্যাপার হতো। তো ওই যে বৌদি আর আমি মিলে নাচানাচি করছি, হ্যাঁ। আর হচ্ছে গিয়ে বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো। আর এত পরিমাণে চারিদিকে কুয়াশা শুরু হয়েছে, মনে হচ্ছে কি একদম মানে সকাল ভোরবেলার দিকে মনে হয়, এরকম লাগছিল ওয়েদারটা। ওয়েদারটা ভালো ছিল, কিন্তু বৃষ্টিটা হয়েই বেশি ম্যাচাকার করে দিয়েছে।
বানাচ্ছে। এই যে এই যে কারখানা কাজ করে, কারখানায় কাজ করে, তাদের এখানে বসতি।
এই জায়গাটা বেশ ইয়ে আছে, পরিষ্কার আছে।
এরা কোথাকার লোক? ঝাড়খণ্ডের।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড।
এরা এখানেই থাকে, কাজ করে না কারখানায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব
আচ্ছা আমার লেবার বল,
শ্রমিক
বল কি রান্না হয়েছে?
ঝাড়খণ্ড থেকে।
রান্না হচ্ছে।
রান্না হয়নি, এখন হচ্ছে রান্না।
হচ্ছে।
তা আমি তো খাবো বল, তা আবার খাবে।
কি খাও তোমরা?
কি খাবে? ভাত খাবে,
ভাত,
আমার মাছকে ভাত খাবো।
মাছের ঝোল হবে, ভাত
হ্যাঁ,
মাছের ঝোল, ভাত,
হবে, মুরগির
মুরগির ঝোল হবে।
মুরগির ঝোল,
ঝোল, মাছ না, আজকে মুরগির মাংস হচ্ছে।
মা।
দারুণ ব্যাপার, দারুণ
মুরগির মাংস।
এই তাহলে আমি তো খাবো বল, তাহলে আমার আমার লেবার কেন দিচ্ছে না?
ব্যাপার। হ্যাঁ, আপনার জন্য তো রাখাই হয়েছে, রেখেছি আপনার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, দেবে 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 দেবে।
এইটা আমার লেবার, আর সব আমার একটাও লেবার নাই
ও বলবেন না, খবরদার, এই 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 কথা ইসে একদম বলবেন না।
ওরা পড়াশোনা করে?
না।
পড়াশোনা করে লেবার ওকে বানাবেন না।
ইট বয়,
ও বাবা, ওইটুকুনি।
হ্যাঁ,
ও এখন চেষ্টা করছে একটা ইট নিয়ে একটু হাঁটার।
না না, এখন করবি না, পড়াশোনা করবি।
বা বাপ পড়াশোনা করবে, ও একটা ইট তুলতে পারলে হাঁটা জুড়ে যাবে।
হ্যাঁ,
না, সরকারি স্কুল তো সব জায়গায় আছে, পড়তে তো পারবে। তোমাদের বাড়ি কোথায়?
এই তোদের ঝাড়খণ্ড, এই সব
রাঁচি, রাঁচি।
রাঁচি।
কে? ও বিহার,
রাঁচি, রাঁচি মে
ওই তো বৌদির দেশ, বৌদি চিনবে ভালো।
বৌদির দেশ বিহারে রাঁচি।
রাঁচি।
আমাদের ওই যে ভাই একজন এসে পুলিশে রাঁচিতে।
এর জন্ম বিহার।
আমার জন্ম হচ্ছে বিহারে পাটনায়, বাবা সার্ভিস করতো ওইখানে, পাটনায়।
তোমার নাম কি বলো?
হিন্দি কথা বলে, এই বলে, সবই বুঝি, লেখাও বুঝি, পড়াও বুঝি।
নাম বলো।
এ তেরা নাম কিয়া?
হাসছে,
এ তেরা নাম কিয়া লেবার?
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
শোনো,
লঙ্কার গুঁড়ো আনেনি। দেশি মুরগি, দেশি, আজকে দেশি খাবো। তবে আমার দেশি থেকে পোলট্রি ভালো লাগে। দেশিতে হাড়গোড় বেশি, কিচ্ছু নেই, মাংস শুধু হাড্ডি গুড্ডি।
বৌদি জল দেবো কষানো মাংসের
মঙ্গল বলছে দাদা আমার অন্যায়।
হয়ে গেছে, হয়ে গেছে কষানো।
মধ্যে তো মশলা টশলা গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, আলুগুলো কই?
আলু কোথায় কোথায়? আলু দি, আলু গলে গেছে তো
ও আলু দেয়া হয়ে গেছে। আরে ভগবান, আলু গলেছে, ক্ষীর হয়ে গেছে।
আলু। আরে এই যে আলু তোমার, ভগবান ভগবান রে ডাকছো।
হ্যাঁ বুঝতে পেরেছি, হয়ে গেছে, এবার জল দিয়ে দাও। আচ্ছা দাদা এদিকে তাকান, আমি ভিডিও করি। হ্যাঁ, এই যে এই দাদার এই পুরো ইট ভাটাটা এই দাদার, ঠিক আছে? তো এনার বাড়ি হচ্ছে কোথায় দাদা?
বুড়োদা জগবন্ধু
হরিণডাঙ্গা,
না না,
ঘোষ,
হ্যাঁ,
তার মধ্যে
হরিণডাঙ্গা।
বুড়োদা বুড়োদা বুড়ো ঘোষ,
তার মধ্যে
হরিণডাঙ্গা হচ্ছে কি ওই নদিয়া ডিস্ট্রিক্টের
বড় ধুবুলিয়া বুড়ো ঘোষ, তৃণমূলের অঞ্চল সভাপতি।
আর আমি ধুবুলিয়ায় থাকি,
এই দাদারা নাও, তার মধ্যে মানে এই দুইজন হচ্ছে তৃণমূলের মেন লোক, মানে ধুবুলিয়া বাজার ইনাদেরই।
তৃণমূলের অঞ্চল সভাপতি। হ্যাঁ,
এই যে ভাটাও দেখছেন, এই যে ভাটা
আরে বাজারেই থাকি।
হ্যাঁ
ভাটাটাও দেখছো এই যে
হ্যাঁ, ভাটাটা এই যে ভাটাটা এনারই, এই দাদার।
ভাটা দুই ছেলে চাকরি করে, পয়সার গাদা,
দুই ছেলে আবার চাকরি করে, পয়সার গাধা।
কিচ্ছু নাই, কুড়ি টাকা আছে আমার পকেটে, কুড়ি টাকা।
বস্তা বস্তা টাকা দাদার বাড়ি।
কুড়ি টাকা এখন আর পকেটে কেউ থাকে না, এখন সব মোবাইলে থাকে।
টাকার বস্তাই তো সব।
আমার এই দাদা বৌদি না খুব রোমান্টিক, এদের কিন্তু প্রেম করেই বিয়ে, তো এরা খুব রোমান্টিক, মানে এদের জুটিটা হচ্ছে খুব ভালো লাগে আমাদের, আমার। আর মদনদা কেমন স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে, আমি বলছি কি যে একটুখানি গাটা হেলাও, একটুখানি তো হিলাতে হয় হাত পাটা, একদম স্ট্যাচু মতো হয়ে পুরো দাঁড়িয়ে রয়েছে। আর বৌদি দেখো নাচ করছে মদনদাকে নিয়ে। আর আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ কি হচ্ছে অনেকটা ভিডিওটার অনেকটা ছিল, তার জন্য আমি স্পিডটাকে বাড়িয়ে দিলাম। তো যাই হোক, বলার পরে অনেকটা বলার পরে তারপরে গাটা হেলাচ্ছে। আর পরে অরূপ আর অরূপের একটা বন্ধু এসছে, ওরা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসছে, এসে খেয়ে টেয়ে গেল। আর সাথে ছিল রসগোল্লা, বেশ অনেকটা বড় সাইজের নলিন গুড়ের রসগোল্লা। এখন তো নলিন গুড় উঠে গেছে, তো বেশ ভালোই লাগছে। আর আমি আর বৌদি খেতে বসেছি, আর ওরা সবাই পরে বসবে। ওরা হচ্ছে কি এখনও কেউ বসেনি, ওদের খাওয়ার টাইম হয়নি। আর এখন বেজে গেছে চারটে, তো আমি বসে পড়লাম, কারণ প্রচুর প্রচুর খিদে পেয়েছে আমার। বৌদি আর আমি খেয়ে নিচ্ছি। আর মাংসতে শুধু হাড্ডি গুড্ডি। কি কুয়াশা বাবা, প্রচুর কুয়াশা পড়ে গেছে, ঠান্ডা লাগছে, এইবারে ঠান্ডাটা লাগছে। দেখো বন্ধুরা ইটগুলো কি করে তৈরি হয়। আগে যে আস্তে আস্তে দেখালাম ওইগুলো সারি সারি হয়ে নিচে রয়েছে, নিচে ওই যে মেশিনের পুড়ছে, আর এখানে কয়লা দিচ্ছে, আর হচ্ছে গিয়ে মেশিনের সাহায্যে তোমার ওই কয়লাগুলো পুড়ছে, পুড়ে তোমার ইট তৈরি হচ্ছে। এই দেখো এগুলো বড়, দেখলে বন্ধুরা কয়লাগুলো কিভাবে দিচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো করতে হয় কয়লাগুলো। কয়লাগুলো তো আস্তে আস্তে আসে, তবে ওগুলো গুঁড়ো গুঁড়ো করতে হয়, মেশিনের সাহায্যেই করে। আগে তো সব হাত ফাত দিয়ে করতো, এখন সবই মেশিনের মাধ্যমে হয়। তো কারেন্ট চলে গেলে একরকম ব্যবস্থা, আবার কারেন্ট আসলে একরকম ব্যবস্থা। তো এই যে আমরা মেশিন করে যেখানে আসল মেশিনটা ঘোরে সেই আগুনটা তৈরি হয়, সেখানে এই মেশিনগুলো চলছে আর এই সমস্ত বোঝাচ্ছে যে কোথায় কিভাবে কি তৈরি হচ্ছে। এখন পিকনিক আমাদের শেষ, আর ওইখানে বসেছিলাম না, বেশ ভালো লাগছিল, নাক ফাক পুরো ফ্রেশ হয়ে গেছিলো। কিন্তু আবার এসছি এখানে, আবার ঠান্ডা লেগে গেছে, পুরো নাক দুটো বন্ধ হয়ে যাচ্ছে। কালকে ড্রপ দিয়েছিলাম, বেশ ছেড়েছিল, বাড়ি গিয়ে আবার ড্রপ দিতে হবে। এরা এখন পাঁচটা বাজে এখন খাচ্ছে, ছোট্টুদার জন্য ওয়েট করছিল, তো ছোট্টুদা আসলো, তারপরে খাচ্ছে, তারপর বাড়ি চলে যাবো। এরা সব মিষ্টি খাচ্ছে, দোকানের নাম নেই। আর বাবার জম্মের শীত লেগেছে, জ্যাকেট পরেছে, বাম্বু জ্যাকেট।
একটা দাও।
আর খাবে না বৌদি, খাবে না।
তাহলে একটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি খাবো না, আমি খাবো না।
তো চলে আসছি বাড়ির দিকে। তার বাড়ির দিকে যাওয়ার আগে একটু বাজারে ঢুকেছিলাম, কিছু কেনাকাটা করলাম। আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য।